হ্যালো ফ্রেন্ড, এগুলা আমার গরু, তিনটা গরু। এটা হচ্ছে দেশি গরু, ছোট জাতের। এ প্রেগনেন্ট আছে পাঁচ মাস। পাঁচ মাস একে কোনো ভিটামিন বা ক্যালসিয়াম কিছুই খাওয়ায়নি। তো একে কি খাওয়াবো আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন। প্রেগনেন্ট থাকলে কি কি গরুকে খাওয়ায় অবশ্য আমি জানি না, এই জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। এটা হলো আমার ষাঁড় গরু, খুবই দুষ্ট। কাছে গেলেই আমাকেই মারতে আসে। এটা হলো আমার করস গরু। এটা তিন মাস চার মাস পড়তেছে। একেও আমি কিছু খাওয়াইনি, ভিটামিন বা ক্যালসিয়াম কি খাওয়ায় অবশ্য আমি জানি না। এদেরকে আমি আমি লালন পালন করি, এদেরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এদেরকে দুবেলা খাওয়াই। অবশ্য আমি খামারি না, তবে ইচ্ছা আছে হওয়ার। এ পাঁচ মাস চলতেছে, ছয় মাস পড়বে পরশু দিন থেকে। কি খাওয়াবো, কি যে খাওয়াবো ভাবতে পারছি না। কীভাবে তার বাচ্চা ভালো থাকবে, কীভাবে নিজে ভালো থাকবে, কি খেলাবো, ভিটামিন খেলাবো না ক্যালসিয়াম খেলাবো না কি খাওয়াবো বুঝতে পারতেছি না।
এটা ষাঁড় গরু, একে আমি বাজার থেকে নিয়ে আসছি, কিনে নিয়ে আসছি চল্লিশ হাজার টাকা দিয়ে। এখন অবশ্য এ দাঁতে নেই। উপরে ছোট্ট একটা ফ্যান দিছি, জানি না এই ফ্যানটা দিয়ে এদের হচ্ছে কি না।